আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি জোড় কলম কিভাবে করতে হয়। এটা একটা রানিং আম গাছ। রানিং মানে আল্লাহর রহমতে এটাতে 4 বছর যাবৎ আম পেড়ে খাচ্ছি বা আম হচ্ছে। আর এই আমটা হলো এটা একটা কাটিমন, ওয়াল টাইম 12 মাসিক একটা আম গাছ। তো কিছু আম এটার মধ্যে আছে অবশ্য, তো আমগুলো দেখান লাগবে না, কারণ সব আম দেখাইলে সমস্যা, ছোট গাছ তো। যাক, তো এখন কিভাবে জোড় কলম করি এটা দেখেন। প্রথমে একটা হাড়ির চারা নিতে হবে, নিয়ে এভাবে সমান করে কোনোটা সাইড কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এখন এটার মধ্যে একটা ফাড়া দেব। এই যে এই সিস্টেম প্যালেটটা, এই সিস্টেম ফাড়া দেওয়ার পর এটার ভিতর এখন ওই ঠাইলটা ঢুকাই দেব। অবশ্যই সুন্দরভাবে এভাবে আটকিয়ে দিতে হবে যেন অন্তত হবে না রে। রশি ছাড়া আমি না পারতাম না, অনেক হাট, রশি ছাড়া মিলানো সম্ভব না। তো এইভাবে আমি একটা রশি দিয়া পেঁচাই দিছি। আমি অনেক লজ্জিত, আপনাদেরকে পুরাটা ভিডিও দেখাতে পারলাম না। তো এইভাবে প্লাস্টিকের রশি দিয়ে ফিনিশিং করে আটকায় দিছি। আর এটার উপরে আবার একটা প্লাস্টিকের ফিতা আটকায় দেবো যেন বৃষ্টির পানিটা ভিতরে না ঢুকতে পারে। এই ক্ষেত্রে এই পলিটা দেওয়া, এই পলিটা দিয়ে আটকায় দেবো শুধু যেন বৃষ্টির পানিটা ভিতর দিকে না ঢুকতে পারে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারলাম না, খুব লজ্জিত। হ্যাঁ, যে ভিডিও করতেছে তার একটু হেল্প নিছি, এই ক্ষেত্রে আমি এই ভিডিওটা পুরাটা দেখাইতে পারিনি, কারণ জোর কলম করাটা একটু কষ্ট, মানে একটু বেশ সুবিধা হয়। আর জোর কলমটা করতে পারলে ভালো। যেমন জোর কলমে এই যে বছর কলম করবেন এই বছরের মধ্যেই এটার ফল পাওয়া যায়। এক্ষেত্রে জোর কলম ভালো, একেবারে সবচেয়ে ছোট গাছে ফল আসে এই জোর কলমে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়েন, যেন সবাই দেখতে পারে, বুঝতে পারে আর শিখতে পারে। আর আরেকটা মেসেজ দিয়ে রাখি, এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, যেমন বড় বড় আমার এখানে কলম করা চারা আছে, তো যদি কারো কলম করা চারা, বিভিন্ন ধরনের আমের চারা লাগে, এখনই লাগানোর সঠিক সময়। তো আপনারা চাইলে আমার কাছে থেকে বা যে কোনো জায়গার থেকে, বাজারতে বা নার্সারিতে নিয়ে লাগাবেন। আর আমার এখান থেকে নিতে হলে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার এখানে বিভিন্ন ধরনের আমের চারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।